খুব বাজেভাবে মারছে সেনাবাহিনীরা, কোনো কারণ ছাড়া। শুধুমাত্র যমুনা টিভিতে একটা সাক্ষাৎকার দিচ্ছিল স্টুডেন্টরা, লাশের সংখ্যা বলতেছিল এখানে। লাশের সংখ্যা বলার কারণে সেনাবাহিনী অনৈতিকভাবে স্টুডেন্টদেরকে লাঠি পেটা করে নিচে ফেলে মারছে, একদম বাজেভাবে, খুব বাজেভাবে মারছে। সেনাবাহিনীর অবস্থান ওইখানে, আর এখানে স্টুডেন্টদের অবস্থান। এই তোমরা ঠিক আছে, রাইট, তোমরা অলওয়েজ রাইট, পারফেক্ট, একদম পারফেক্ট। মানে লাঠি হাতে অস্ত্র হাতে পাইলে অবস্থা খারাপ হয়েছে, একদম ঠিক আছে, একদম ঠিক আছে, একদম ঠিক আছে। এগুলো লাঠি সবগুলো বাইর করে দেওয়া উচিত ক্যাম্পাস থেকে। এখন বাজে ভাবে মারছে ছাত্রদেরকে, একদম বাজে ভাবে। অনেক বেশি, মানে বেশি বেশি করতেছিল সেনাবাহিনী ছাত্রদেরকে কোনো কারণ ছাড়া। সকাল থেকে ছাত্ররা কাজ করতেছে এখানে, আর তাদেরকে আইসা এলোপাতাড়ি মাইর। আজব বিষয়, তাদের ক্যাম্পাসে তারা থাকবে না, থাকবে কি অন্যজনে? এটা হচ্ছে সেনাবাহিনীর অবস্থান। আর সেনাবাহিনী হচ্ছে প্রিন্সিপাল স্যারের গায়ে হাত তুলছে, এবং সেনাবাহিনী প্রিন্সিপাল স্যারের গায়ে পর্যন্ত হাত তুলছে, যার কারণে ছাত্ররা মানে ওরা হচ্ছে সমস্ত কিছু ধামাচাপা দিতে চায়, লাশ থেকে শুরু করে সমস্ত কিছু। ভাই আপনি বলেন।
স্যারদেরকে প্রেশার করতেছে, ওনার পুরো ব্যাপারটা ধামাচাপা দিতে চায়। স্যাররা যখন ওনাদের কথাদের সাথে একমত হয় নাই, তখন ওনারা আমাদের প্রিন্সিপাল স্যারের উপরে হাত তুলে, হ্যাঁ আমাদের স্যারের গায়ে হাত তুলে তখন তারা
তারা কি লাশের সংখ্যা হাইড করতেছিল?
আর্মির লোকেরা বারবার প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করতেছে,
আচ্ছা আচ্ছা
বারবার প্রেশার ক্রিয়েট করতেছে।
তারা ছাত্রদের উপরও প্রেসার ক্রিয়েট করতেছে এবং একটা ছাত্রকে বিনা অপরাধে উদুম পিটাইছে, ইচ্ছা মতো পিটাইছে, কোনো কারণ ছাড়া। আমার কাছের ছোট ভাইকে ইচ্ছা মতো পিটাইছে, কোনো কারণ ছাড়া।
ওরা ক্যাম্পাসের হোস্টেলের ছাত্রদেরকে বের করে দিতে চাইতেছে। ছাত্ররা কোথায় যাবে? হোস্টেলের ছাত্ররা।
ভাই, শিক্ষার্থীদের সামনে শিক্ষকের গায়ে হাত তুললে কোন শিক্ষার্থী চুপচাপ থাকতে পারবে না, এটা অসম্ভব বিষয়। কে কি বলছে আবার? প্রচন্ড ক্ষিপ্ত হয়ে গেছে সবাই, প্রচন্ড ক্ষিপ্ত স্টুডেন্টদেরকে। ভাই ভাই, তারা প্রচন্ড ক্ষিপ্ত হয়ে সেনাবাহিনীর দিকে আগাইতে চাচ্ছে। সেনাবাহিনী এতক্ষণ অনেক বেশি মারপিট করে এখন ওনারা নিরাপত্তা পালন করতেছে। শিক্ষার্থীরা অনেক বেশি ক্ষিপ্ত হয়ে গেছে।
যাও ওদিক যাও, একটা হ্যান্ড মাইকের ব্যবস্থা করেন না স্যার, কথা বলেন বাচ্চারা মারছে। সরি ভাই, তুমি দাঁড়াও, যাও যাও যাও।
ও নত শিকারের বাইরে বাপু কেমনে মারছে আমার ভাইদেরকে আমি নিজে দেখছি। প্রত্যেকটা ভাইরা খুব বাজে ভাবে মারছে ওরা, প্রত্যেকটা ভাইরা অনেক বাজে ভাবে মারছে, প্রত্যেকটা ভাই ব্রাদারকে খুব বাজে ভাবে মারছে ওরা। লিমিট ক্রস কাজ করে সব সময়। তারা তাদের ভাই ব্রাদার হারাইছে। বাল ছিটতে গন পারলে সবগুলারে।
এসব আকাম করার আগে মনে ছিল না সবার? আকাম করার আগে মাপতে মনে থাকে না, এখন মানে পায়ের কাছে শুয়ে পড়তে চাইতেছে। শিক্ষার্থীরা কি এখানে ফাইজলামি করতে আসছে? সকাল থেকে কাজ করতেছে তারা। তারা তাদের ভাই ব্রাদার হারিয়েছে, তারা জানে তাদের কষ্ট, সেনাবাহিনী বুঝবে তাদের কষ্ট। তারা ক্লাসমেট হারাইছে।
আজকে আমাদের
হ্যাঁ হ্যাঁ, দেখাবো না যা কাম কুকাম করার আগে মনে থাকে না। আরে ভাই, অন্য কিছু মানে মাইনা নেওয়া যায়, শিক্ষার্থীদের সামনে স্যাররে মারলে এটা মেনে নেবে কেউ? সেনাবাহিনী এখন একদম নিষ্পাপ আমি জানি, কিন্তু জুলাই যে এরাও মানুষ মারছে এটা আমরা কেউ ভুলি নাই। হ্যাঁ, এটাও আমাদের মাথায় রাখা উচিত।
ভাই আমার কাছে মায়ের ভিডিও আছে, আমি দিয়ে দিলাম আপনাদের।
সব দিয়ে না, সব আমাকে পাঠান। অনৈতিক ভাবে মারার কোনো মানেই হয় না। এই যে এইগুলো ভাই, একটা জিনিস মাথায় রাখতে হবে,
আপনি এখান থেকে একটা হ্যান্ড মাইক আনেন, 5 মিনিট সব ঠান্ডা হয়ে যাবে। আপনি হ্যান্ড মাইক আনেন, বলবো তো সেনাবাহিনী সরি বলতে সব একটা হ্যান্ড মাইক আনেন।
শিক্ষকের গায়ে হাত না দিলে কেউ কিছুই বলতো না। শিক্ষার্থীর সামনে শিক্ষকের গায়ে হাত, এটা কেউ মানতে পারবে না, কোনো শিক্ষার্থীর সম্ভব না এটা মানা।
প্রথমত সব প্রথম কাজ শুরু করছে শিক্ষার্থীরা, যতই সব শিক্ষার্থীরা করছে।
তাহলে
ওরা বিমান ক্রাশ করছে, ওরা কেমন আবার এক উপরে হামলা করে?
খুব ভয়ানক অবস্থায় বলা যায়। হল থেকে সমস্ত শিক্ষার্থীরা যারা হোস্টেলে ছিল সবাই বের হয়ে আসছিল সেনাবাহিনীর উপর চড়াও হওয়ার জন্য, কারণ সেনাবাহিনী অনৈতিকভাবে তার শিক্ষক থেকে শুরু করে ছাত্র সবার উপরে মারছে। তাদের কথা হচ্ছে যে আমার ভাই ব্রাদার হারাইছি, আমরা আমাদের ভাই ব্রাদার হারাইছি, আমাদের থেকে কি বেশি কষ্ট সেনাবাহিনীর হবে নাকি? যদিও ওরা মানে শিক্ষার্থীরা প্রথম থেকে কাজ করতেছে এখানে, একদম প্রথম থেকে, যখন কোনো ধরনের কোনো ইউনিট এখানে কাজ শুরু করে নাই তখন থেকে শিক্ষার্থীরা স্টিল now কাজ করতেছে না খেয়ে গরমের ভিতরে। আর এখানে যেহেতু একটা প্লেন ক্র্যাশ করছে, প্রচন্ড তাপ এখন এখানে, এর ভিতরে যদি শিক্ষার্থীদের বাজেভাবে মারা হয়, শিক্ষককে বাজেভাবে মারা হয়, এটা তো অবশ্য কেউই মানবে না।
প্রশ্ন করেন যে সেনাবাহিনী স্টুডেন্টদের পিটায় তারা কি প্রমাণ করতে চাইলো? আজকে এই জায়গায় এমনি একটা অবস্থা চলে গেছে, স্টুডেন্টরা এমনি শোকাহত, এই মোমেন্টে স্টুডেন্টের গায়ে সেনাবাহিনীর হাত দেওয়াটা কতটুকু যৌক্তিক? আমার সেনাবাহিনীর কাছে প্রশ্ন।
জনকে আহত করছে পিটায়।
আমার ছোট ভাইগুলোরে মারছে।
হ্যাঁ, তাদের যে এই যে পিটানো, তাদের পিটানোর কারণটা কি?
আমার ছোট ভাই বললো যে এখানে যমুনা টিভিতে সাক্ষাৎকার দিচ্ছিল, উনি লাশের সংখ্যা জিজ্ঞেস করার পরে যখন উনি লাশের সংখ্যা বলতে গেছে তখনই নাকি ওনারে, ঠিক আছে, তখনই আর কি মার শুরু করছে।
ও তার মানে কি লাশের সংখ্যা আমরা বলবো না? লাশের সংখ্যা আমরা লুকায় রেখে দিব, কেউ মারা যায় নাই।
যে
হ্যাঁ, তাদের প্র্যাকটিস করতে যায় হচ্ছে আমাদের নিহত হয়েছে, সেটা আমরা লুকায় রেখে দিব, তারা আমরা কেউ জানাবো না। এটা যে তাদের ভুল তারা কেউ জানবে না।
ছাত্ররা বাড়াবাড়ি করছে, সেনাবাহিনীর সাথে নাকি ছাত্ররা বাড়াবাড়ি করছে। কথা বলবি না। খানকির পোলা ছাত্রদেরকে মারলো, তুই কইছিলি মাদারচোদ।
একদম রাইট, কথা রাইট।
তুই কইছিলি বাইচোদ। বাড়াবাড়ি করছে। সিকিউরিটি দেওয়ার দায়িত্ব কার? সিকিউরিটি অফিসার, সে উল্টা বলে কি ছাত্ররা নাকি বাড়াবাড়ি।
এই ফুরকান কই গেল? আপাতত আর লাইভ করতে চাইতেছি না, অনেক বিরক্ত লাগতেছে এবং খারাপ লাগতেছে।